আমার তো সবসময় প্রেশার হাই থাকে জানো। আজকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, সে নাকি আমার প্রেশার চেক করার ভিডিও চাই। অনেক দিন থেকে বলতেছিল, তাই আজকে উপায় না পেয়ে বরকে বলেই দিয়েছি। আর নষ্ট করার থেকে খাইয়ে নেওয়াটা কিন্তু অনেকটাই ভালো, তাই এই যে রাত্রের মধ্যে খেয়ে নিচ্ছি, কিন্তু বেকার বেকার ফেলায় দেওয়ানি হবে। আজকে আমরা তিনজন মিলে বাজারে যাচ্ছি। বাজার বলতে সবজি বাজার করতে জানো। তাই মাম্মামকে কি আর রেখে যাব, মাম্মামকে আমরা সঙ্গে নিয়ে যাচ্ছি। আমাদের যেহেতু দেরি হবে তাই ভাবলাম মাম্মামকেও সঙ্গে নিয়ে যাই। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেকটা ভালো আছে, আর আমরাও কিন্তু অনেকটা ভালো আছি। আজকের বারটা ছিল বুধবার, এখন ঘড়ি কাঁটায় বাজে সাতটা আর কি। সকালে সমস্ত কাজ করে বরের সাথে এখন বাজারে যাচ্ছি। আমি না বাজার আর কি অনেক দিন পরেই যাচ্ছি আর কি। বেবি হওয়ার পরে সবজি বাজার বলতে আমি আর যাইনি আর কি। গেছিও যদি তাও দুপুর টাইমে, এই সকাল টাইমটা আর যাইনি আর কি। আগে যাইতাম, এখন আর যাইতে পারি না বরের সাথে। এখন সংসার কাজ বাজি করবো না বাজারে যাব বলো? কথা বলতে বলতে কিন্তু বাজারে এসেই পড়লাম। এই বাজারটা কিন্তু অনেকটাই বড় হয় আর কি। সকাল টাইমটা কিন্তু অনেকটাই ভিড় হয় জানো। এই বাজারে কিন্তু সমস্ত কিছুই পাওয়া যায়। তো যাই হোক, এদিকে মাছ নিয়ে নিলাম অল্প, তারপর শুকনো মাছ নিয়ে নিয়েছি আর কি। আমরা যেহেতু চার দিন থেকে নিরামিষ খাচ্ছি, তাই একটু আজকে মাটন খাবো, তাই মাটনও নিয়ে নিয়েছি। আমি যেহেতু মানে চিকেন ভালো পাই, মানে লোকালটা, তাই ওটা না এখন এদিকে পাওয়ানো যায় না, তাই এই বাজারে এসেছি। বললো যে এটা নাকি কয়লা, এখন তো মুরগির মতো কত না ভেজাল বাড়ছে, তাই ওটা না ভেবে তাই ভাবলাম এদিকে মাটনটাই নিয়ে নিই। তো আমাদের বাজার করা হয়ে গেছে, এখন চলে যাচ্ছি বাজারে বাড়িতে আর কি। আমাদের বাড়ি থেকে বাজারটা প্রায় বিশ মিনিটের মতন লাগে। বাইক দিয়ে যেহেতু গেছি তাই তাড়াতাড়ি হয়ে গেছে। মাম্মাম তো অনেকটাই খুশি জানো। মাম্মাম যে এত চিল্লাচিল্লি করে, আর আমার মাম্মামের একটা কি জিনিস জানো, মাম্মাম না সবার কুলে যায়। কি আর বলবো বলো, আমি যদি নাও দিই এখন মাম্মাম নিজেই যায়, তাহলে আর কি হবে বলো, বাচ্চাকে তো আর বাধা দিতে পারবো না। বাজারে গেছি, ওইদিকে একটা বউ দেখতে পায়, তার ওগুলো উঠেছে জানো। আমার মাম্মাম এত দুষ্ট হয়েছে। আমাদের না কালকে আর কি গ্যাসটা নষ্ট হয়েছে, রান্নাবাড়ি শেষ করার পর তারপর আর কি গ্যাসটা নষ্ট হয়েছে। তাই বর তো দোকানে চলে গেছে, তো তখন আর কিভাবে ঠিক করবো, তাই এখন চলে এসেছি গ্যাস ঠিক করতে। মামামকে রেখে মামামকে ওর ঠাম্মির কোলে দিয়ে খালি মাত্র গ্যাসটা ঠিক করার জন্য এসেছি আর কি। এদিকে না সকালে খাবারটা নিয়ে নিয়েছি, বললো যে একটু দেরি হবে গ্যাস ঠিক করতে, বর যখন দোকান যাবে তখন আর কি আমাকে গ্যাসটা দিয়ে যাবে। তো আমরা কী কী এনেছি তো ওটা তো দেখানোই হয়নি। আমার আমার বর যেহেতু বড়া খাইতে ভালোবাসে, তাই এদিকে ফুল নিয়ে নিয়েছি জানো। ফুলের বড়া খাইতে কিন্তু অনেকটা ভালোবাসে। আমি কিন্তু পুঁইশাক খাইতেও কিন্তু অনেকটা ভালোবাসি, তাই আমি পুঁইশাক নিয়েছি। এদিকে মিষ্টিলার ডুগা নিয়েছি, পটল নিয়েছি, টমেটো নিয়েছি, অনেক কিছু নিয়েছি। তারপর কোয়াশ নিয়েছি। মামামকে যেহেতু এখন ভাত খাওয়াই তাই কোয়াশ নিয়েছি জানো। একটু না চুল বানাই দিই আর কি, তেল আর কি সামান্য দিই, ওই চুলটা কিন্তু দিয়েই ওকে আর কি ভাতটা খাওয়াই। তো যাই হোক, মুড়িও নিয়ে এসেছি। মুড়ি কিন্তু একটু আর কি পড়ে গেছে, তাই এই যে ব্যাগের মধ্যে আছে আর কি।
আলু পেঁয়াজ সমস্ত কিছু নিয়েছি, তাই একটা মাছ নিয়েছি, একটা মাংস নিয়েছি। তাই কালকে তো আর বাজার যাইতে পারবো না, তাই কালকে কালকের জন্য মাছটা আর আজকের জন্য মাংস আর কি। মাছটা ধুয়েটা ভেজে আর কি রেখে দিব, মাম্মামকে দু একটা দিব। মাম্মা যেহেতু ছোটো মাছ তাই মাম্মামকে ভাবছি আজকে না একটা মাছ দিব আর কি, ভালো করে কাটা বেছে যেতে দিতে লাগবে। তো এই যে মাছ নিয়েছি, এখন কেটে টেটে রেখে দিব। তো আগে সকালের খাবারটা খাইনি, এদিকে পরোটা আর ঘুগনি এনেছি জানো। ওই যে অল্প আগে যে কাকিমা কাকিমাকে দেখালাম, ওই কাকিমার দোকান থেকে না আমার বরমশাই আর কি খাবার আনে, কিন্তু অনেকটাই টেস্টি হয় খাবার। তাই এই যে আমরা দুজনে মিলে এখন আর কি পরোটাটা খাই নিব। সকালের তো গ্যাস নেই, তাই এটা দোকানের খাওয়াই দিয়ে আজকে শুরু করলাম। এদিকে মাছ ভাজিটাও বসাই দিয়েছি, মাম্মামকে কিন্তু ওইদিকে ডোনলায় দিয়েছি। মাছটা যেহেতু নরম হবে তাই আগে মাছটা ভেজে নিচ্ছি, কারণ মাছটা যদি নরম হয় তখন কিন্তু খাইতে একদমই ভালো লাগবে না। তাই ভাবলাম মাছটা কেটে আগে ভাজে নিই, তারপর সমস্ত কিছু করব। এদিকে মাছ ভাজা প্রায় হয়ে গেছে। তো গ্যাসটা আনছে, কিন্তু একটা গ্যাস ঠিক হয়েছে আর একটা গ্যাস ঠিকই করতে পারে না, বলেছিল চেক করে দিয়েছে মানুষ।
আজকে আজকে অনেকটা সকালে উঠে গেছি, কিন্তু একটা কাজও হয় নাই জানো। গ্যাসটা তার মধ্যে নষ্ট হয়েছে। এখন একটা গ্যাস দিয়ে মানে একটা চৌকা দিয়ে আর কি রান্নাবাড়ি করে নিচ্ছি। বরমশাই আসলে আবার নিয়ে যাবে গ্যাসটা। তো ওইদিকে মাছটা ভেজে নিচ্ছি। মাম্মামকে আবার স্নান করাইতে হবে।
আমার বরের হাতে না একদমই সময় ছিল না, বলেছিল যে চেক করে দিয়েছি দুটো দুটোই ভালো হয়ে গেছে, কিন্তু বাড়িতে আনার পর দেখি একটা ভালো আর একটা খারাপ। তারপরে আবার কি নিয়ে যেতে হবে, তাই একটা দিয়েই এখন রান্নাবাড়িটা করে নিচ্ছি। আর তার মধ্যে বাচ্চা থাকলে একটা চোখে রান্নাবাড়ি করতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। এই করতে করতে আমার কিন্তু আজকে দুটো বেজে গেছে। আজকে যে কখন হবে রান্নাবাড়ি সেটা আর কি ভাবতেছি। ওইদিকে মাংসটা বসাই দিয়েছি, ভাত হয়ে গেছে, তারপর যে আরও কত কিছু রাঁধতে লাগবে। তো বাজার থেকে কী কী এনেছি একটা একটা করে ঢেলে নিচ্ছি আর কিন্তু রান্নাও করে নিচ্ছি। এদিকে জিরা পাঁচফোড়ন এনেছি, যে যেদিন ভালো রোদ্র উঠবে ওই দিন আর কি ধুয়ে দিব, তাই এই যে ডিব্বার মধ্যে ঢেলে রাখলাম। তো মাংস কিন্তু হয়ে গেছে, তাই এই যে গরম মশলা দিয়ে দিচ্ছি। আর ওই দিক থেকে মাংস আনলে না প্রেশার কুকারে দিতে লাগে না। আরেকটা বাজার আছে মানে আমাদের একদম বাড়ির সামনে, সেটা থেকে মাংস আনলে ওটা তো প্রেশারে না ছিটি দিয়ে আমরা তো খাইতেই পারবো না। তো যাই হোক, এদিকে মামার খাবারটা আর কি গ্যাস প্রেশার কুকারে বানাচ্ছি। প্রেশার কুকার বানালে কিন্তু দু একটা ছিটি দিলেই কিন্তু অনেকটা সুন্দর হয়ে যায় আর কি। কুয়াশের তরকারি তো দুটো আর কি মাছ দিয়ে কুয়াশ দিয়ে তারপরে যে জল দিয়ে এখন ঢাকনাটা লাগাই দিয়েছি। তো আমার যেহেতু অনেকটাই দেরি হচ্ছে, তো বরমশাই কিন্তু আমাকে কিন্তু অনেকটা হেল্প করে দিতেছে। এদিকে বাসনপত্রগুলো ও ধুচ্ছে, আমি এদিকে আমার কাজগুলো করে নিচ্ছি। ও কিন্তু আজকে কিন্তু তাড়াতাড়ি এসে পড়েছে আর কি, দুটো বেজে গেছে, তাও এখন আমার রান্নাবাড়ি হয়নি আর খাওয়া দাওয়া হয়নি। আজকে ভাত খাইতে খাইতে আমাদের পুরো তিনটা বেজে গেছে জানো। এদিকে ভাত বরমশাই বড়া বড়া করে নিয়েছে, ওইদিকে লেবু পটল ভাজি আর শুকনো মাছের চাটনি করেছি।
এই ছিল আজকে দুপুরের খাওয়া দাওয়ার। তো মাম্মামকে কিন্তু টুনলাই দিয়েছি জানো। তো আমি না শুয়েছিলাম, দুপুর দিকে বৃষ্টি এসেছিলো, যখন আমি রান্নাবাড়ি করেছিলাম তখন কিন্তু বরমশাই কাপড় এনেছে, তো ভিজা বলে রেখে দিয়েছে, ভাবছিল যে বৃষ্টি আসবে না, কিন্তু বৃষ্টি আসার পর সমস্ত কাপড় আবারও ভিজে গেছে। তো এই কাপড়গুলো এখন ঘরের মধ্যে আবার দিতে হবে জানো। আধা শুকনা কাপড় আবার যদি ভিজে তাহলে কতটা না খারাপ লাগে বলো। মাম্মাম যেহেতু ঘুমিয়ে আছে তাই এই যে বিকেলের কাজগুলো করে নিব আর কাপড় উঠাইতে আসি। মাম্মামকে রেখে যেত আমার না অনেকটাই ভয় লাগে জানো, ও যদি উঠে যদি পড়ে যায় এটার ভয়ে আর আমার ভালোই লাগে না। মাঝে মধ্যে না নিজেকে বড় একা একা লাগে, মনে হয় আমার সবাই আছে কেউ নাই আমার সাথে। এটাই তো আমার সাথে হচ্ছে মাঝে মধ্যে আর কি, সব দিনে এক একটা দিন। এই যে মাম্মামকে নিয়ে সমস্ত কাজ বাজ আমাকে একা হাতে নিজেই করতে লাগে বলো, কে আর করে দিবে। খাওয়া দাওয়া আমাকে বানাইতে লাগে, আমার সব কাজই আমাকে করতে লাগে। তারপর তো মাম্মাম আছেই। এই করে করে না মাঝে মধ্যে এত যে খারাপ লাগে, ওই টেনশনে টেনশনে কোনোদিন আমার ঘুমই হয় না জানো, যে আমার সাথে আজকে কেউ নাই, আমার কিন্তু সবাই আছে। এদিকে ওইদিকে তাকাইলে আমার কেউ নাই, এটা ভেবে ভেবে আর ভালোই লাগে না জানো। এদিকে কাপড় সাপড় উঠে আনলাম, এখন এই কাপড় সাপড়গুলো গুছিয়ে নিচ্ছি আর কি। বর যতক্ষণ থাকে তখন তো মাম্মামকে ধরে থাকে, এখন তো বর নাই তাই আমি একা একা করে নিচ্ছি। মাম্মাম যেহেতু ঘুমিয়ে আছে তাই এই যে ঘরের কাজগুলো করে নিচ্ছি। মাম্মামকে বিছানায় রাখে আমি তো আর বাইরে যাইতে পারি না, কারণ মাম্মাম একটু না একটু একটু পরে উঠে পড়ে আর কি, তাই ওকে সবসময় দেখে রাখতে লাগে আর কি। তাই এই যে বিকালে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে নিচ্ছি আর কি। এই দিকটাও ঝাড়ু দিয়ে নিলাম। আমার ঘরে যে এত মাসি হয়েছে কি আর বলবো জানো। বড়মশাই কালকে আর কি মুরগি এনেছিল, তো ওই মুরগিটা ঘুরিয়ে দিয়েছে আর কি। এদিকে আর কি বাসনগুলো ধুয়ে নেবো পূজার। কালকে যেহেতু বৃহস্পতিবার তাই কালকের কাজগুলো আজকে করে রাখবো, সকালে উঠে পূজাটা দিব আর কি। সকালের কাজটা যদি ফেলে রাখি তাহলে তো অনেকটা কাজ জমে থাকে, তাই ভাবি মাম্মাম ঘুমিয়ে আছে তাই এখনই করে নেই কাজগুলো আর কি, পরে তো আর টাইম পাবো না। তাই এই যে ঘরের মধ্যে মেজে নিচ্ছি। এদিকে যেহেতু মাম্মামকে হাগুমুতু করানো হয় না তাই এদিকটাই মেজে নিলাম আর কি পূজার বাসনপত্রগুলো আর কি। জলটা বান্টিলে করে উপায় উপায় এনে আনছি আর কি, আর বাসনগুলো ধুয়ে নিচ্ছি। মাম্মাম তো ঘুম থেকে উঠে পড়েছে, মাম্মামকে কিছু খাওয়ালাম, তারপর এখন একটু ওকে রেডি করে দিচ্ছি, একটু ওকে হাঁটতে নিয়ে যাবো আর কি। তো এই যে মাম্মাম তো ঘুম থেকে উঠে অনেকটাই খুশি, এখনও সন্ধ্যা লাগে নাই তাই ভাবলাম দুমা বেটি ঘুরে আসি, কতই আর ঘরে থাকবো, ঘরে থাকতে থাকতে আর ভালোই লাগে না, তাই একটু বিকালে হাঁটতে যাবো ওইদিকে।
আমরা তো সারাদিন বাড়াইতে পারি না, তাই বিকেল টাইমটা।
তো হেঁটে হেঁটে এসে সন্ধ্যা লেগে গেছে, তাই সন্ধ্যাবাতি দিতেও বসে গেছি। যেহেতু এগুলা দুপুর টাইমে ধোয়াধুয়ি করে রাখছি, তো এগুলা না এখনও ঠিকঠাক করানো হয় নাই। সন্ধ্যা দিতে কাপড় টুপড় ছেড়ে বসেছি আর কি। ওদিকে কিন্তু মাম্মামও আছে, মাম্মামকে পাকায় আর কি দিয়েছি। এই দেখতে পাচ্ছ মামাম একদম হাঙ্গুর পেরে পেরে যাচ্ছে আর কি। আমি ভাবি আমি যা যা করব আমার মামাম কিন্তু তাই তাই শিখবে। বড়রা যা যা করে ছোটরা কিন্তু তাই তাই শিখে। তাই ভাবি আমি না মাম্মামকে দিনে দিনে নতুন কিছু শেখার চেষ্টা করছি আর কি। আমি যেইভাবে মানে বলি আর কি, ফটো দেখে দেখে বেবি কোনটা বল এটা ওটা, মাম্মাম এখন পুরো একটা কিছু বললেই ওইদিকেই দেখায় দেয় আর কি। জানো এই যে দেখতে পাচ্ছ ও দুষ্টামি তো লেগেই আছে আর কি, তেলের প্যাকেট নিয়ে তো ওইদিকে আর কি খেলা করছিল আর কি।
তোমরা কি গান শুনতে চাও? আমার মাম্মাম কিন্তু অনেক সুন্দর গান জানে, জানো? মাম্মাম একটা গান বলে দাও তো। তো সন্ধ্যাবাতি দেওয়া তো আমাদের হয়ে গেছে, এখন আর কি কিছু আর কি খাবো। কখন সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, মাম্মামকে কিছু খাওয়াবো আর আমিও কিছু খাই নেবো আর কি। দেখি রান্নাঘরে কি পাই, চলো মাম্মা।
ভাবছি একটু মাম্মামকে মুড়ি গুঁড়ো করে দিব, মাম্মামকেও করবো আর আমিও খাবো মাম্মামের সাথে। মাম্মাম তো অতটুকু খাইতে পারবো না, যেটা বেঁচে থাকবো সেটা আর কি খাবো। আগে তো এই ডাঁটা দিয়ে করতাম, এখন না ভাবলাম কি আর মাম্মামকে এক হাতে নিয়ে করতে পারবো না, তাই ভাবলাম মিক্সির মধ্যে দিয়ে পট করে হয়ে যাবে। এটা আর কি শর্টকাট বুদ্ধি। এদিকে মাম্মামকে যেহেতু মেশিন চালাবো তাই মাম্মামকে একটু নিচে বসাইলাম, তাই এই যে একটু করে নিচ্ছি আর কি। মেশিনটা চালিয়ে মুড়িটা গুঁড়ো করে নিলাম। এদিকে এখন মাম্মামকে নিয়ে আর কি মাম্মামের খাওয়াটা আর কি রেডি করছি আর কি। মাম্মামের খাওয়ার মধ্যে কোনো তো চিনি দিই না, মাম্মাম খালি লবণ দিয়ে খায়। লবণ একটু সামান্য দিয়ে তারপর আর কি সর্বনাশ হয়ে গেল জানো।
তো ভুলেতে এতগুলো জল দিয়েছি, পুরো কিন্তু টেলটেলা হয়ে গেছে। এটা আমার মুড়ি গুঁড়ো করতে লাগবে। লাইটটা যেহেতু চলে গেছে তাই দু মামিটি অন্ধকারের মধ্যে মানে মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে আর কি মাম্মামকে খাওয়াচ্ছি আর কি অন্ধকারের মধ্যেই। এই লাইটটা যে কোন টাইমে যায়, ভাগ্যিস মুড়িটা আগেই গুঁড়ো করে নিয়েছি, নাহলে তো কত প্রবলেমে পড়তাম বলো।
ওইদিকে মাম্মামকে খাইয়ে দিয়ে দিয়ে তারপর আমার মাথা ব্যথা করতেছিল, তাই মাথার মধ্যে তেল দিয়েছি। আরেকটা কথা, একটা দিদিভাই কমেন্ট করেছিল,
তো একটা দিদিভাই বারবার কমেন্ট করতেছিল যে প্রেশার চেক করার একটা ভিডিও চাই। তো বরমশাই তো দোকানে ওটা নিয়ে যায়, তাই দুই দিন দিতে পারিনি। কয়দিন থেকে বলতেছিল, তাই ভাবলাম বরকে আজকে ফোন করে বলেছি, তো বরমশাই নিয়ে এসেছে আর কি। তো যাই হোক, এখন আর কি বরমশাই চেক করবে।
Tamo abar bwskang kwbangma.
তো এই যে বরমশাই চলে এসেছে আর কি প্রেশারের মেশিনটা নিয়ে। তো এই যে প্রেশার চেক করার ভিডিও।
আমি তো জানি আমার প্রেশার সবসময় হাই থাকে, তাও আজকে মেপে আজকেও কিন্তু হাই বাড়াবো, যেহেতু আমার মাথাটা ব্যথা করতেছিল। প্রেশার যখন উঠে আমি একটু একটু বুঝতে পারি, কারণ এখন আমার এটা অভ্যস্ত হয়ে গেছে। আমার তো সবসময় হাই প্রেশারই থাকে জানো। এই যে এইভাবে কিন্তু বরমশাই প্রেশার চেক করে, আর এই মেশিনটা ছাড়া তো একদমই প্রেশার চেক করা হবেই না। তাই বর বর যেহেতু দোকান আছে, তাই বর তো এটা দোকানে রাখে, তাই বর আজকে বলেছি, তাই বর এই যে নিয়ে আসার পর আমাকে দিয়ে প্রেশারটা চেক করে দিচ্ছে আর কি।
হাই তো মাথা।
আমি বললাম না যে আমার হাই প্রেশারই হবে, দেখতে পাচ্ছ ঠিক ঠিক আমার হাই প্রেশারই হয়েছে। বর বললো ওষুধ খাওয়ার জন্য, আমার তো ওষুধ একদমই ভালো না। আমি বললাম আমি অনেক হাঁটাহাঁটি করব, মানে হাঁটাহাঁটি করলে নাকি প্রেশারটা নেমে যায় আর কি, খালি পায়ে হাঁটতে লাগে।
তখন এটা কথা কর পারবে না করে দিই তোমার খাওয়াটা আগে তো খাতে থাকো।
তো এদিকে বরমশাই আর কি একটা জিনিস এসেছে গুয়াহাটি থেকে, সেটা আর কি আনার জন্য যাচ্ছে।
দশ মিনিট একদিন অল্প অনেক দেরি হলো, অসুবিধা হয়ে যাবে।
তো এদিকে আবার পরে আসবে আর কি। তো বরমশাই বাজার থেকে যেটা যেটা আনছে ওটাই এখন ঢুকে রাখি। বর তো চলে গেছে, আসে নাই এখনও, আসবে আর কি, একটু আর কি দেরি হবে আর কি। তো যাই হোক বরমশাই চলে গেছে আর কি। তো এদিকে আবার চিনি নিয়ে এসে, চিনি তো শেষ হয়ে গেছিলো, তারপর আবার চিনি এনেছে আর মাম্মামের জন্য সাবু এনেছে আর কি। মাম্মামকে যেহেতু একটু করে সাবু খাওয়াই, তাই সাবুও কিন্তু শেষ হয়ে গেছিলো, তাই সাবুও নিয়ে এসেছে। কালকে তো কখন করব, তাই ভাবলাম আজকে এমনি এমনি আছি, তাই এটা করে রাখি।
কালকে যেহেতু বৃহস্পতিবার, তাই পান সুপারি নিয়ে এসেছে লোকের ঘট বসানোর জন্য। তো একটা রেখে তারপর এদিকে পানগুলো ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু মাঝে মধ্যে আর কি পানটা খাই, অত আমি খাই না কিন্তু পান, জানো, মাঝে মধ্যে আর কি। তাই এই যে এতগুলো পান নিয়ে এসে নষ্ট নষ্ট হবো বলে তাই এই যে ধুয়ে টুয়ে প্লাস্টিকের মধ্যে ধুয়ে রাখলাম আর কি। এদিকে মানুষ আসলে পান তো দিতেই লাগে, জানি না এই পান যে কবে শেষ হবে। আর আমার পান আনলে বেশিরভাগ নষ্টই হয়। এদিকে রাত্রে খাবার দাবার বেরিয়ে নিয়েছি, মামাম কিন্তু উঠে পড়েছে আর কি। মামামকেও খাওয়াবো সাথে।
দুইটা কলা আছে, এটা যদি রেখে দিই তাহলে তো আরও খাইতে পারবো না, তো এখনই খাবো। মামামকে আর কি দিব, রাত্রি হয়েছে তো।
আজকে আমাদের খাওয়া দাওয়া হইতে হইতে প্রায় বারোটার মতন বেজে গেছে। এখন কিন্তু রাত্রির আর কি পৌনে বারোটা বাজে। এত রাত্রি হয়েছে সেটার বলার বাইরে। মামাম ওইদিকে উঠে আর বাবার সাথে আছে আর কি। বর যেহেতু একটু আর কি আবার বাইরে গেছিলো, তাই আবার এসে পড়েছে, তাই অনেক রাত্রি হয়েছে। তাই এদিকে মাম্মাম তো ঘুম থেকে উঠে পড়েছে। মাম্মাম এদিকে ড্রেস ট্রেস চেঞ্জ করে দিয়েছি, মাম্মামকে যেহেতু খাওয়াইছি তাই এদিকে ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি। আর মাম্মামের রাত্রে তো প্রত্যেক দিন রাত্রে কাপড়টা বদলে দিই, কারণ ঘুমানোর টাইমে বাচ্চা কাচ্চাকে সবাই মানে অন্য কাপড় পরিয়ে দিতে লাগে। এদিকে তো মাম্মামের আবারও ঘুম পাচ্ছে দেখি আর কি। মাম্মামের না হাতের মধ্যে কোনো না কোনো কিছু থাকতেই লাগে। তো এই যে ক্রিমও দিয়ে দিলাম, আবার না চুলটাও বেঁধে দিব আর কি। চুলটা যেহেতু চোখের সামনে আসে তাই এদিকে আবার চুলটাও বেঁধে দিব আর কি।
তো মামামকে রেডি করানো হয়েছে মানে ঘুমানোর জন্য। মামাম তো একবার ঘুম থেকে উঠলোই, এখন যে কখন ঘুমাবো সেটাই আর কি ব্যাপার। তো যাই হোক, মামামের প্রতিদিন আর কি রাত্রে ড্রেসটা ড্রেসটা আর কি চেঞ্জ করে দিই, ঘুমানোর ড্রেস পরাই দিই। তো এই যে মামাম কিন্তু পুরোপুরি রেডি আর কি, ওকে পাউডার সাউডার দিয়ে দিয়েছি আর কি। তো আমরা এখন ঘুমাবো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক করে শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।